মানুষের ভরসা যোগান দিতে হবে, এই দাবিতে cpim লড়ছে,
দিতে হবে, দিতে হবে। লড়ছে, লড়বে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
cpim জিন্দাবাদ, দল বদল করলে অবিলম্বে পদত্যাগ করে দল বদল করতে হবে, দল বদল করতে হলে পদত্যাগ করে দল বদল জনপ্রতিনিধিকে করতে হবে, এই দাবিতে cpim জনপ্রতিনিধিরা লড়ছে, ইনকিলাব জিন্দাবাদ, cpim জিন্দাবাদ, দল বদল করতে হলে অবিলম্বে পদত্যাগ আইন করতে হবে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে।
আইনের ব্যবস্থা প্রশাসনকে করতে হবে, এই দাবিতে cpim লড়ছে, ইনকিলাব জিন্দাবাদ, cpim জিন্দাবাদ, দল বদল করতে হলে জনপ্রতিনিধিকে পদত্যাগ করে দল বদল করতে হবে, এই দাবিতে cpim লড়ছে, ইনকিলাব জিন্দাবাদ, cpim জিন্দাবাদ।
করতে হবে, করতে হবে। লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে। লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আমাদের এই প্রতিবাদ, সেটা হচ্ছে যে মানুষ গণতান্ত্রিকভাবে জনপ্রতিনিধিদের নির্বাচিত করছে এবং সেই নির্বাচিত জনপ্রতিনিধিরা কোনো সময় প্রলোভনে, কোনো সময় প্রশাসনের চাপে তারা দলবদল করছে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি যে দলবদল যদি করতে হয় তাহলে অবিলম্বে সে জনপ্রতিনিধি থেকে পদত্যাগ করুক এবং তারপর তারা বিভিন্ন দলে তাদের অধিকার আছে, যেতে পারে। কিন্তু মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে হরণ করে আজকে যে কোনো দলের প্রতীকে জেতা সদস্য তারা অন্য দলের যোগদান করছে। আমরা শুধু এইটুকু বলতে চাইছি যে অবিলম্বে আইন লিপিবদ্ধ করা হোক, যে জনপ্রতিনিধি যারা যাবে দল ছেড়ে, তারা জনপ্রতিনিধির পদত্যাগ করে তারা যে কোনো দলে যোগদান করতে পারে। আমরা এই দাবি নিয়ে এবং এই ব্লক এলাকায় যে শান্তিপূর্ণ পুলিশ প্রশাসনকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং সমস্ত জায়গায় নিরপেক্ষভাবে উন্নয়নের কাজগুলি করতে হবে। নিরপেক্ষতা বজায় করে দল মত নির্বিশেষে সমস্ত জায়গায় যাতে উন্নয়ন হয়। এবং আমরা আজকে বিডিও সাহেবের কাছে আমরা যাব, টোকেন ডেপুটেশনটা দিব। হ্যাঁ।